আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসছে নতুন কিছু শর্ট gharara নিয়ে। আপনারা অনেকে শর্ট gharara চেয়েছেন। এটা দেখেন মাঝখান দিয়ে কিন্তু ফ্রন্ট কাট করা আছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে এই ঘাড়াটি রয়েছে। উপরটা ফ্রক প্যাটার্ন পাবেন, নিচেরটা কিন্তু gharara প্যান্ট পাবেন, নিচে কুচিয়ালা যেটা সালোয়ার আছে সেটা। আর এটা হাতাটা কিন্তু খুব সুন্দর কাজ করা, আর এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে কিছু। দেখেন যারা একটু সিম্পলের মধ্যে গর্জেস চান তারা কিন্তু এই ড্রেসটি দেখতে পারেন। এই ড্রেসটি অনেক সুন্দর একটি ড্রেস, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটার ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ ব্যাক সাইড সামনে পিছনে সেম। দেখেন এটা পিছনের সাইডটি রয়েছে, পিছনের সাইডটি সেম। এটা পাবেন আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ বডি পেয়ে যাবেন, অনেক সুন্দর। এটা কিন্তু টিনেজ পনেরো বছর মেয়েরাও পড়তে পারবে, কারণ এটা শর্ট প্যাটার্ন তো পনেরো বছর মেয়েদের কিন্তু হয়ে যাবে, চোদ্দো পনেরো বছর মেয়েদেরও আর বড়দেরও হয়ে যাবে, খুবই সুন্দর। তো এটা প্যান্ট আমি যদি দেখাই, প্যান্টটি কিন্তু অনেক সুন্দর। দেখেন প্যান্টটি gharara প্যান্ট রয়েছে, সামনে পিছনে কিন্তু সেম, ঠিক আছে। আর এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, ওকে। আর এটা ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওনাটা একটু দেখেন, ওনাটা অনেক সুন্দর। এই যে সাইড ওড়না, এটা পাবেন সাইড ওড়নার মধ্যে। এটা কালারটা সুন্দর, এটা মেরুন কালারের মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে কালার পাবেন চারটি কালার, আমি একে একে দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখালাম মেরুনটা। তো ভিউয়ার্স এটা রয়েছে আপনার গ্রিন কালার, বোতল গ্রিন কালার যেটা আমরা বলে থাকি, বোতল গ্রিন কালার, মাঝখানে কিন্তু পরা আছে, খুবই সুন্দর ডিজাইন, এটা কেউ মিস করবেন না। প্রাইস রেঞ্জ কিন্তু খুব রিজনেবল আছে। সামনে যে কাজটি দেখেছেন পিছনে কিন্তু সেম কাজ। আর প্রাইস থাকছে এটার মাত্র তিন হাজার টাকা। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটার প্যান্টটা তো দেখিয়ে দিয়েছি। আর হাতাটা দেখেন কত সুন্দর হাতাটা কাজ করা আছে, গ্রিনটার কিন্তু অল ওভার হাতাটা কাজ করা, গ্রিনটার অনেক সুন্দর। গ্রিনটা কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস রয়েছে তিন হাজার টাকা, সামনে পিছনে সেম। আর প্রত্যেকটা স্টোন যেটা রয়েছে, এটা নাকফুল স্টোন যেটা রয়েছে, সেই নাক নাকফুল স্টোনটা কিন্তু করা আছে, অনেক সুন্দর। ডিজাইনটা একটু ডিফারেন্ট টাইপের, যারা একটু ফ্রক স্টাইলে পান, একটু উষা করে ধরেন তো ফ্রকটা, এটা কিন্তু ফ্রক প্যাটার্ন রয়েছে। আমি আবার বলছি এটা কিন্তু ফ্রক, উপরেরটা ফ্রক, শর্ট ফ্রকের মধ্যে আর কি। তো এটার সালোয়ারটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই যে সালোয়ারটা সামনে পিছনে সেম, ওকে। আরেকটা কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। ওনা কিন্তু কাজ করা, আমি আবার বলছি ওনা কিন্তু দেখিয়ে দিয়েছি, দুই পাশে কিন্তু কাজ থাকবে। তো ভিউয়ার্স এটা কিন্তু আরেকটি কালার আছে, এটা কিন্তু অফ হোয়াইট কালার। যারা একটু অফ হোয়াইট কালার নিতে চান তারা এই অফ হোয়াইট কালারটা দেখতে পারেন। দেখেন আমার ডেমিতে লাগানো আছে, কত সুন্দর। যারা শর্ট প্যাটার্নে চান তারা কিন্তু দেখতে পারেন। এই যে নিচের ঘাড়াটা রয়েছে, এটা রয়েছে নিচের ঘাড়াটা ঘাড়াটি, আর এটা রয়েছে উপরে শর্ট প্যাটার্ন যেটা রয়েছে সেটা, অনেক সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এইগুলোর ভিডিও রিসেন্টলি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলোর ভিডিও রিসেন্টলি পেয়ে যাবেন। তো এটা একটা কালার আছে, সেই কালারটি একটু দেখায় আপনাদের। এটা হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন ফ্রন্ট কাট কত সুন্দর একটি ডিজাইন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস থাকছে তিন হাজার ফিক্সড। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই তিনশো টাকা অগ্রিম দিয়ে কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। তিনশো টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে। বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে যাবে। ফ্রন্ট কাট রয়েছে শর্ট, উপরটা রয়েছে ফ্রক প্যাটার্ন ফ্রন্ট কাট, ঠিক আছে। এটা গুলো gharara রয়েছে, উপরটা রাউন্ড প্যাটার্নের ফ্রক প্যাটার্নের রয়েছে ফ্রন্ট কাট, অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে। প্রাইস রয়েছে তিন হাজার টাকা, সামনে পিছনে সেম কাজ, অনেক সুন্দর ডিজাইন। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আমাদের এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল রয়েছে, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, সামনে পিছনে কিন্তু সেম কাজ রয়েছে, gharara প্যান্টিও দেখেন ডিজাইনটি অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। কালার কিন্তু চারটি রয়েছে, আমি দেখিয়ে দিয়েছি। একটি ব্ল্যাক কালার, একটি গ্রিন কালার পাচ্ছেন, একটি মেরুন কালার পাচ্ছেন, আর একটি পাচ্ছেন এটার অফ হোয়াইট কালার। প্রাইস থাকছে তিন হাজার টাকা।
তো ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। অর্ডার কনফার্ম করার সিস্টেম কিন্তু আমি বলে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।